হেই, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সুরভি রেসিপির আরো একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগতম। তো আমার মতো কারা কারা আছেন Parata লাভার, তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে আপনাদেরকে ভিন্ন স্বাদের পাঞ্জাবি স্টাইলে aloo paratha দেখাবো। Parata তো আমরা নর্মালি সবাই খেয়ে থাকি, কিন্তু সেটা যদি হয় পাঞ্জাবি স্টাইলে আর যদি অনেক বেশি ইয়ামি হয় তাহলে তো কথাই নেই। চলুন, এরকম Parata বানালে জাস্ট ওয়াসাম, সবার তো মন জয় করতে অবশ্যই পারবেন, তার সাথে নিজেকেও অনেক ভালো লাগবে। তো চলুন তার আগে আমরা দেখে নিই এটা কিভাবে তৈরি করতে হয়। ভেতরটা সো ইয়াম অ্যান্ড ডিলিশিয়াস এবং ভিতরে অনেক ধরনের মশলার কম্বিনেশনের দেখা পাবেন, তো সো ইয়ামি। তো চলুন দেখে নিই কিভাবে তৈরি করা যায়, তার আগে টেস্ট করে দেখি।
করে দেখাবো। অসাধারণ, ভীষণ মজা হয়েছে। চলুন রান্না ফেরা যাক। ফ্রেন্ডস, aloo paratha করার জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, পরিমাণ মতো লবণ দিলাম। আমি এখানে ময়দা ইউজ করছি, আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন, যে কোনো রেগুলার আটা দিলেও হবে। আর এখানে 2 টেবিল চামচ পরিমাণ অয়েল নিয়েছি, আমি পুরোটা দিব না, হাফ দিব। এটা ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গিয়েছে। আমি এটা খুব টাইট তো হবে না, নর্মাল যে আমরা রুটি Parata খাই সেরকম একটা সফট do হবে। আমার ডো বানানো হয়ে গিয়েছে, দেখুন এরকম সফট হবে। তো একটু তেল আমি উপরে দিয়ে দিব, উপরে তেল মাখিয়ে দিলাম। এটা আমি এখন 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব, অর্থাৎ আটাটা 20 মিনিটের জন্য আমি এটা সেট করার জন্য রেখে দিলাম। সেট করতে দিয়ে আমি এখানে আলু নিয়ে এসেছি, এটা সিদ্ধ করা আলু, আনুমানিক 300 গ্রাম প্লাস হইতে পারে। তো আমি এটা এখন চটকাই নিব। নর্মাল Parata তো আমরা প্রতিদিনই খেয়ে থাকি, একটু ভিন্ন হলে খাবারের টেস্ট এবং রুচি দুটাই বেড়ে যায়। যেহেতু aloo paratha তো একটু মশলা একটু বেশি লাগবে, আটাতে তো কোনো মশলা দেওয়া হয়নি, শুধু একটু লবণ দেওয়া হয়েছে। আমি এখানে মরিচের গুঁড়ো হাফ চামচ এর একটু কম নিয়েছি, আপনারা চাইলে কম বাড়াই নিতে পারেন। তো চা চামচের হাফ চামচ গরম মশলার গুঁড়ো, লবণ অর্থাৎ স্বাদ মতো, ধনে গুঁড়ো হাফ চামচ, চাট মশলা আমি 1 চামচের একটু কম নিয়েছি, হাফ চামচের একটু বেশি নিয়েছি। এই চাট মশলার রেসিপি আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, চাইলে দেখে নিতে পারেন। হাফ চামচ জিরা গুঁড়ো। চাট মশলা যদি ইউজ করতে না চান তাহলে বাসায় যদি আমচুর পাউডার থাকে, অর্থাৎ ড্রাই ম্যাঙ্গো পাউডার যদি থাকে, তাহলে সেটা হাফ চামচ ইউজ করতে পারেন। সব দিয়ে দিলাম। মিহি করে কুচানো একটা পেঁয়াজ নিয়েছি, আর এখানে 2টা কাঁচামরিচ, আপনারা ঝালটা নিজের মতো নেবেন। এই মিহি করে কুচি, একদম মিহি, দেখুন অনেক মিহি করে পরোটাতে বেলতে হবে, এই জন্য বড় বড় দানায় Parata ফুটো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর নিচ্ছি একটু ধনে পাতা কুচি। ময়দাতে যে তেলটা মাখিয়ে নিয়েছিলাম একটু অবশিষ্ট আছে, আমি সেটা দিয়ে দিলাম। এখন সব সুন্দর করে মিক্স করে নিব। পাঞ্জাবিরা যে ধাবাগুলো আছে, ধাবাগুলো তো এরকম স্টাইলেই aloo paratha বানিয়ে থাকে, তো ধাবা স্টাইলও ওটা বলতে পারেন, আর পাঞ্জাবি স্টাইল তো অবশ্যই। আমার মিক্স করা হয়ে গিয়েছে। আমার যে আটাটা ছিল দেখুন অনেক সফট, সুন্দর সেট হয়েছে। তো আনুমানিক এই 2 কাপ থেকে 5টা 6টাই সবাই করে থাকে। আচ্ছা, আমি 5টা করলাম, 5টা করলে একটু বড় বড় হবে, আপনারা চাইলে ছোট করতে পারেন। তো আমি একটা নিলাম, নিয়ে এটাকে সামান্য পরিমাণ ময়দা নিলাম।
পুরটা একটু বেশি দিতে হবে, কেননা পুরো পরোটাতে আলুর পরোটাতে পুরটা একটু বেশি লাগবে। তো এটা মোড়ানোর একটা সিস্টেম আছে, মানে আলুটা যেন কোনোভাবে বের হয়ে না আসতে পারে, এ কারণে জাস্ট এরকম করে নিব। দেখুন খুব ইজি, জাস্ট একটা একটা করে এরকম এরকম করে ঘুরিয়ে নিতে হবে। জাস্ট এটা ভিতরে আটকাই দিতে হবে। আটকে দিয়ে এটা চেপে চেপে আলুগুলো সমানভাবে মিলিয়ে দিতে হবে। তারপরে এই সিস্টেমটা হলো আপনি জোরে জোরে বেলানো যাবে না, ধীরে ধীরে একটু সময় নিয়ে ধীরে ধীরে একটু হালকা চাপে চাপে বেলে নিতে হবে। তো হাত দিয়ে আমি যতটা পারছি মেলে নিচ্ছি। যারা নতুন তাদেরকে উদ্দেশ্য করে বলছি যে অনেক বেশি জোরে চাপ দিলে কিন্তু আলু বের হয়ে আসবে। আবার একটু উপরে একটু আটা দিয়ে নিব, একটু হালকা চাপে চাপে, এখানে হালকা চাপ দিয়ে চাপ দিয়ে একটু মেলে নিতে হবে। আপনি যেরকম শেপ একটু বড় করবেন, খুব বেশি বড় করার দরকার নেই, একটু ঘুরে ঘুরে নেবেন, তা না হলে আলু কিন্তু বের হয়ে যাবে। আমি আবারও বলছি। ফ্রেন্ডস দেখুন আমার পরোটাটা বানানো হয়ে গিয়েছে, আমি এতটুকুই রাখছি। তো আমি সেম প্রসেসিংয়ে সবগুলো করে নিব। এটা আমি উঠিয়ে নিচ্ছি, সব বানানো হয়ে গেলে আমি এটা ভেজে দেবো। ফ্রেন্ডস আমি একটা প্যান বসিয়েছি, প্যানটা গরম হয়ে এসেছে, দিয়ে দিলাম পরোটা। তো আমি এখন এখানে অয়েল দিব। দেখুন ফুলবে বলের মতো, পরোটা কিন্তু ফুলছে। দেখুন ফ্রেন্ডস, দেখুন ফুটবলের মতো ফুলে গিয়েছে। ফ্রেন্ডস এভাবে আমি সবগুলো ভাজিয়ে নিব। সবগুলো অনেক সুন্দরভাবে ফুলে গিয়েছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কেমন হয়েছে আমাকে জানাবেন। আর আমার ভিডিওটি যদি আজকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি কেমন হয়েছে, দেখেন ভিতরটা, দেখুন দেখুন কেমন হয়েছে। জাস্ট চাটনি বলুন আর যেটা দিয়ে খাবেন জমে যাবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।